আমাদের এখানে আমাদের বাড়ির সামনে থেকে এই যে মেলা চালু, এই যে দেখা যাচ্ছে এত লোকের ভিড়, এটা পুরোটাই মেলা। কে কে ঘুরতে আসবে চলে এসো বাতাসি কালীবাড়িতে, অনেক বড় মেলা।
আমাদের বাতাসিতে মা রক্ষাকালীর পুজোতে আমি পুজো দিতে গিয়ে একটা ছোট্ট ভিডিও করে নিয়েছি তোমাদের জন্য। তো বন্ধুরা, কেমন লাগছে আমার এই ছোট্ট ভিডিও?
মেলা দেখা হলো হঠাৎ করে, দারুণ লাগলো আমার। এই ফটো টটো তুলছি, একটু ঘোরা টোরা হবে। আজকে আমার যত বড় বড় স্বপ্ন শুধুমাত্র পূরণ হচ্ছে ফেসবুকের জন্য আর তোমাদের ভালোবাসার জন্য। তো আজকে আমার খুব ইচ্ছে ছিল যে এই রান্নাঘরে আজকে হয়তো আমরা ঢুকে যেতাম, কিন্তু হলো না, কারণ উপরে টিন ঠোকা হয়নি। দু চার দিন পরে টিন আসবে, আর এখন কোনো মতে টিন ঠোকা হবে না। তো আমাকে কই তোমার দুটো আসি।
চা বানাবো না এটা বসে রবো না ঠ্যাংলা হিলাবো?
চা খাবার টাইম হয়নি।
আরামসে টাইম হয়েছে, কয়টা বাজারে দেখবি?
কয়টা বাজে?
ও মা, কোথায় যাবা?
তোমার দিদির বাড়িতে।
তাই চলো তাহলে।
বসো।
হ্যাঁ।
আমাকে তো নাম ধরে সবাই ডাকে, তুমি না হয় বউ বলেই ডাকো।
ও আমার পিঙ্কি সোনা বউ।
খালি আমি পড়ু তো ফিতালা খুলিয়ে না, এখানে ঠিক করবো না? ঠিক করছিস?
তোলা কেন? তোলা।
এ ঠিক করবো কি? হে ভগবান, এলা কি হচ্ছে মোর? যা, হোগেল হোগেল।
ও মা, কোবেলা বাজার যাবো?
वसीम खान को तुमने रिहा कर दिया होता तो ये शहर भी बच जाता, तुम भी बच जाते और लोग भी।
মা,
আর তো নাগালে
ওটা খাই শেষ করবো।
দুইটা লিয়ে দেন ভিডিও কম আসলে বেটি একটা।
ঠিক আছে, ঠিক আছে। বেটি, তোমার মাকে একটা চামিচ দাও।
খানি।
আমার ছেলে এত বড় হয়ে গেছে, নিজে বিশ্বাস করতে পারছি না। বাবা ও মায়ের চেয়ে বেশি লম্বা। আমার ছেলে আমার ম্যাচিং ড্রেস পরেছে।
কাকিমা চা খাওয়াচ্ছে আমাকে। আহ, কি চা টেস্ট, একবার খেলে সাতবার খেতে।
মকো চা।
তোকে দিবাই নি চাইস না, তাহা দিনি।
কোনো স্বামী যদি বলে যে এটা করো না, ওখানে যেও না, তাহলে এটাকে শাসন না ভেবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, কারণ যে বাগানে মালি থাকে না, সেই বাগান খুব দ্রুতই নষ্ট হয়ে যায়।